গল্পটা হয়তো ভাইজ্যাকের আরকে বিচে বসেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু তা হয়নি। বরং ভাইজ্যাকের সমুদ্র আর শহর এক্সপ্লোর করার পর এবার আমি যাচ্ছি পাহাড়ের দিকে। এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাব ভাইজ্যাকের আরাকু ভ্যালির এক চমকপ্রদ জার্নিতে। এই পথের সবচেয়ে বড় আকর্ষণ হলো ইস্টার্ন ঘাটসের মধ্যে দিয়ে ট্রেন ভ্রমণ। প্রায় 58টা টানেল আর 84টা ব্রিজ পেরিয়ে এই ট্রেন পৌঁছাবে আরাকুর সবুজ উপত্যকায়, which is known as Araku Valley. এই জার্নিতে এক্সপ্লোর করব আরাকুর কফি প্লান্টেশন, চকলেট ফ্যাক্টরি, পাহাড়ি রোড ট্রিপ আর অবশেষে এক রহস্যময় গুহা, বোরা কেভস। এই ট্রিপ শুধু একটি ভ্রমণ নয়, বরং একটা অ্যাডভেঞ্চার, যা তুমিও একদিন এক্সপিরিয়েন্স করতে চাইবে। আগের ভিডিওতে আমি এক্সপ্লোর করেছিলাম ভাইজ্যাকের stunning beaches, iconic Kailasagiri, legendary submarine museum, aircraft museum আর রামানাইডু ফিল্ম সিটি। এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে অ্যাড করে দেবো, চাইলে দেখে আসতে পারো। I hope ভালোই লাগবে। ভাইজ্যাকের সেই অভিজ্ঞতার পর এবার চলেছি আরেক অ্যাডভেঞ্চারের দিকে, যেখানে পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্য, কফি প্লান্টেশন এবং এক হিস্টোরিক্যাল কেভস এক্সপ্লোরেশন। চলো শুরু করা যাক আজকের এই অ্যাডভেঞ্চার। সকাল সকাল রেডি হয়ে পৌঁছে গেছি Visakhapatnam রেলওয়ে স্টেশনে। গন্তব্য আরাকু ভ্যালি। আমার টিকিট রয়েছে Visakhapatnam কিরান্ডুল প্যাসেঞ্জারে। টাইম 6:45। টাইম প্রায় হয়ে গেছে, তাই যাই ট্রেনে উঠে বসি, তারপর বাকি কথা বলছি। একদম পারফেক্ট টাইম 6:45-এ ট্রেন প্ল্যাটফর্ম ছাড়ল। অ্যাপ্রক্স 4 ঘন্টার জার্নিতে 131 কিলোমিটার পথ অতিক্রম করে 11টায় এই ট্রেন পৌঁছবে আরাকু স্টেশনে। আরাকু যাওয়ার জন্য কয়েকটি ডিফারেন্ট অপশন আছে, ক্যাব, বাস বা ট্রেন। কিন্তু আমি কেন ট্রেনটাই বেছে নিলাম, চলো বলছি। এই জার্নি শুধুমাত্র আরাকু পৌঁছানোর জন্য নয়, বরং ইস্টার্ন ঘাটসের সৌন্দর্য উপভোগ করার জন্য।
As I mentioned earlier,
এই ট্রেন প্রায় 58টা টানেল, 84টা ব্রিজ আর অসংখ্য পাহাড়ি নদী পার হয়ে যাবে। প্রকৃতির এই সৌন্দর্য আর অন্য কোথাও থেকে পাওয়া যায় না। ইন ফিউচার যারা আরাকু যাওয়ার প্ল্যান করবে তাদেরকে আমি রেকমেন্ড করব অবশ্যই ট্রেন জার্নিটা প্রেফার করতে। বাস, ক্যাব তো সব জায়গায় রয়েইছে। এবার আসি খরচায়। Visakhapatnam থেকে আরাকু যাওয়ার জন্য ক্যাব অপশান রয়েছে, যা 4,500 থেকে 6,000 রেঞ্জে পড়বে। এপি এসআরটিসি বাস সার্ভিস রয়েছে, যা 150 থেকে 300 টাকা পার পার্সন টিকিট পড়বে। ট্রেনের স্লিপার ক্লাসের জন্য 50 থেকে 200 টাকা আর ভিস্টাডোম কোচের জন্য 800 থেকে 1500 টাকা। ভিস্টাডোম কোচে ফুল গ্লাস উইন্ডো থাকায় 180 ডিগ্রি প্যানারোমিক ভিউ পাওয়া যায়, তাই এর টিকিট প্রাইস অনেকটাই বেশি।
শ্রীঙ্ক আভারাপুকুতা, জানি না প্রোনাউন্স ঠিক করলাম কিনা। অ্যাপ্রক্স 2 ঘন্টা ট্রেন জার্নি করে এই স্টেশন ক্রস করার পর যেন প্রকৃতির রূপ হঠাৎ চেঞ্জ হয়ে গেল। শহরের কোলাহল পেছনে ফেলে প্রবেশ করছি প্রকৃতির এক অন্য জগতে। চারপাশে সবুজের সমারোহ, মাঝে মাঝে পাহাড়ি ঝর্ণার মিষ্টি শব্দ আর জানালা দিয়ে ভেসে আসা ঠান্ডা হাওয়া এক অন্যরকম অনুভূতি দিচ্ছে। প্রতিবার ট্রেন একটা টানেলের মধ্যে ঢুকলেই অন্ধকার আর আলো আলো অনুভূতি তৈরি হচ্ছে। এই এক্সপিরিয়েন্স আমি আগেও করেছি। লাস্ট ইয়ার যখন গোয়া গেছিলাম তখন সেম এরকম অনেক কটা টানেল আর কিছু ওয়াটারফলস ক্রস করে গোয়ার মাডগাঁও স্টেশন পর্যন্ত পৌঁছতে হয়। মাঝে পড়েছিল সেই আইকনিক দুধসাগর ওয়াটারফলস, যা দেখার জন্য মানুষ কয়েক কিলোমিটার ট্রেকিং করে আসে। দুধসাগর ওয়াটারফলসের ভিডিও আমার ইনস্টাতে আপলোড করা রয়েছে। আমার ইনস্টা আইডি ডেসক্রিপশন বক্সে অ্যান্ড স্ক্রিনে মেনশন করে দিলাম। আপকামিং ভিডিও অ্যান্ড আপডেটসের জন্য ফলো করে নিও। এই আরাকু জার্নিতে বোরা কেভসের কাছে থাকা কার্ভড টানেলটা একটা অসাধারণ, যেখানে জানালা দিয়ে পুরো ট্রেনটাকে একটা বাঁক নেওয়া অবস্থায় দেখা যায়। পুরো পথ জুড়ে ছোট ছোট পাহাড়ি গ্রাম, বিস্তৃত কফি প্লান্টেশন আর ঘন জঙ্গলে সবুজে মোড়া দৃশ্য, যেন একটা মুভিং পোস্টকার্ড। এই ট্রেন জার্নি শুধু একটা ভ্রমণ নয়, বরং একটা অনুভূতি, যেখানে প্রকৃতির প্রতিটি রং, প্রতিটি সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দেবে। 4.5 ঘন্টার এই মেসমারাইজিং ট্রেন জার্নি শেষে আরাকু স্টেশনে পৌঁছালাম। টাইম 11:20। এবার কাজ হবে একটা ক্যাব ঠিক করা। এই ক্যাব করেই আজকে সারাদিন ঘুরবো অ্যান্ড আরাকু এক্সপ্লোর করবো। বেটার হবে বড় কোনো গাড়ি বুকিং করলে, যাতে জার্নিটা হবে মোর comfortable.
A few moments later.
এই ইনোভাটা আমি বুক করলাম 3500 টাকায়। প্ল্যান সারাদিন এখানে সাইট সিনিং করিয়ে সন্ধ্যায় বোরাগোয়ালু স্টেশনে ড্রপ করবে। সেখান থেকে আমি পেয়ে যাব ট্রেন, যাতে রিটার্ন করবো Visakhapatnam স্টেশন পর্যন্ত। তো চলো এবার তাড়াতাড়ি উঠে বসি গাড়িতে, তারপর কথা বলছি। আরাকু ভ্যালির পুরো রাস্তাটা এতটাই এনচ্যান্টিং যা চোখের পলকে এক দৃশ্য থেকে অন্য দৃশ্যে বদলে যাচ্ছে। একদিকে ঘন সবুজ বন, অন্যদিকে কফির বাগান, মাঝে মাঝে পাহাড়ের গায়ে জড়িয়ে থাকা মেঘ, যেন পুরো উপত্যকাটা একটা ড্রিমি ল্যান্ডস্কেপ।
আরাকুকে ভারতের ওটি অফ অন্ধ্রপ্রদেশ বলা হয়, আর এখানে পৌঁছানোর পর বুঝতে পারলাম কেন। এখানকার হালকা ঠান্ডা আবহাওয়া, অক্সিজেন রিচ পিওর বাতাস আর সবুজের এত রকমারিকে সত্যিই মন রিফ্রেশ করে দেয়। চলে এসেছি আরাকুর বিখ্যাত চকলেট ফ্যাক্টরিতে। আরাকু শুধুমাত্র তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এখানকার হ্যান্ডমেড অর্গ্যানিক চকলেটের জন্যও বিখ্যাত। চারপাশে কোকোবিনের সুগন্ধ আর ছোট্ট এই কারখানায় ঢুকতেই মনে হয় যেন উইলি ওয়াঙ্কাস চকলেট ফ্যাক্টরিতে চলে এসেছি। এই ফ্যাক্টরির সব চকলেট পিওর কোকোবিনস থেকে তৈরি। এখানে আপনি দেখতে পাবেন বিন টু বার প্রক্রিয়াটি, যেখানে কোকোবিন শুকানোর পর রোস্ট, গ্রাইন্ড অ্যান্ড মোল্ড করে বিভিন্ন ফ্লেভারের চকলেট বানানো হয়। এখানে রয়েছে classic dark chocolate, milk chocolate, coffee flavour chocolate, hazelnut filled chocolate আর আরও অনেক কিছু। আপনারা কি জানেন অরিজিনালি যে ডার্ক চকলেটগুলো তৈরি হয় সেগুলো হেলথের জন্য কতটা উপকারী? আপনি যদি ডেলি এক টুকরো ডার্ক চকলেট কনজিউম করেন, আপনার কোনোদিন হার্টের প্রবলেম হবে না, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে, কোলেস্টেরল লেভেল ইমপ্রুভ হবে। Also dark chocolate helps to boost brain function and healthy vision. Factory থেকে বেরিয়ে এলাম। এখন আমাদের গাড়ি কফি প্লান্টেশনের পাশ দিয়ে এগোচ্ছে। চারদিকে কফি গাছের মোহময় সুগন্ধ ছড়িয়ে আছে। এই উপত্যকার মাটি আর আবহাওয়া কফি চাষের জন্য একদম পারফেক্ট। আর এখানকার অর্গ্যানিক আরাকু কফি পুরো ইন্ডিয়াতে বিখ্যাত। এখন চলে এসেছি Araku coffee plantation and coffee মিউজিয়ামে। টিকিট প্রাইস 50 টাকা পার পার্সন। আরাকু শুধু তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এখানকার অর্গ্যানিক কফির জন্যও বিখ্যাত। এই প্লান্টেশনে শত শত কফি গাছের সারি আর তার মাঝ দিয়ে আঁকাবাঁকা ছোট পথ যেন এক স্বপ্নের রাজ্য। এখানে একটা সুন্দর উডেন ব্রিজ রয়েছে, যা প্লান্টেশনের ভেতর দিয়ে চলে গেছে। এই উডেন ব্রিজের ওপর দিয়ে হেঁটে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। নিচে সবুজ কফি গাছ আর চারদিকে শান্ত নিরিবিলি পরিবেশ। এই কফি প্লান্টেশনের পাশেই রয়েছে কফি মিউজিয়াম। টিকিট প্রাইস 100 টাকা পার পার্সন, যেখানে কফির ইতিহাস আর উৎপাদন প্রক্রিয়া বিস্তারিতভাবে দেখানো হয়েছে। এখানে আপনি জানতে পারবেন কফি কাল্টিভেশন থেকে রোস্টিং, গ্রাইন্ডিং থেকে ব্রুইং প্রসেস পর্যন্ত পুরো জার্নি।
এই মিউজিয়ামের অন্যতম আকর্ষণ traditional tribal coffee making process. এখানে স্থানীয় আদিবাসীরা দেখান কিভাবে তারা হাতে তৈরি কফি তৈরি করেন। এটি সত্যিই ইউনিক। এছাড়াও এখানে কফির বিভিন্ন প্রাচীন সরঞ্জাম ও মডেল রাখা হয়েছে। এখানে আপনি চাইলে ফ্রেশলি ব্রিউ আরাকু কফির স্বাদ নিতে পারেন। আর বলতে বাধ্য হচ্ছি, এই অর্গানিক ফিল্টার কফির রিচ আরোমা আর স্মুথ টেক্সচার একবার ট্রাই করলে ভুলতে পারবেন না। কফি মিউজিয়ামের গিফট শপ থেকে আমি কিছু অর্গানিক আরাকু কফি নিয়ে নিলাম, যাতে এই ভ্রমণের স্মৃতি শুধুমাত্র মনে নয়, প্রতিদিন কফি কাপেও অনুভব করতে পারি। কফি প্লান্টেশন অ্যান্ড মিউজিয়াম থেকে বেরিয়ে এবার যাচ্ছি বোরা কেভের উদ্দেশ্যে। Araku থেকে বোরা কেভের দূরত্ব 35 কিলোমিটার, আর এই পথ পাড়ি দিতে সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। কিন্তু বিশ্বাস করুন, এই রোড জার্নিটা একটা অ্যাডভেঞ্চারের কম নয়। এই পথ ধরে যেতে গেলে চারদিকে শুধু সবুজ পাহাড়, কখনো গভীর উপত্যকা, কখনো ঢেউ খেলানো কফি গাছের সারি। রাস্তার দুপাশে মাঝে মাঝে জলপ্রপাত আর মেঘে ঢাকা পাহাড়ের চূড়া যেন এক ছবির মতো দৃশ্য তৈরি করে। এই রোডটাকে বলা হয় ইস্টার্ন ঘাটস সিনিক রুট। এটি শুধু রাস্তা নয়, এক অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার। পাহাড়ি পথের একপাশে গভীর উপত্যকা, অন্য পাশে কুয়াশায় ঢাকা পাহাড়ের সারি, আর মাঝ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। এখানকার রাস্তা বেশ আঁকাবাঁকা, কিন্তু প্রতিটা বাঁকেই যেন একটা নতুন দৃশ্য অপেক্ষা করছে। মাঝে মাঝে আদিবাসী গ্রামের দেখা মিলছে, যেখানে স্থানীয় মানুষজন বাঁশের তৈরি ঘর আর ছোট বাজার বসিয়ে বসবাস করছে। এখানকার কিছু দোকানে organic honey, handcrafted bamboo items পাওয়া যায়, চাইলে নিয়ে যেতে পারেন। রাস্তার এক জায়গায় এসে একটু বিরতি নিতে হলো, কারণ এখান থেকে পুরো আরাকু উপত্যকার অসাধারণ বার্ডস আই ভিউ পাওয়া যায়। এটা সত্যিই ব্রেথটেকিং। অবশেষে পৌঁছে গেছি বোরা কেভসে। এই কেভ সকাল 10টা থেকে সন্ধে 5টা পর্যন্ত ভিজিটরদের জন্য ওপেন থাকে। টিকিট প্রাইস 60 টাকা। অনেক ফরেনার্সরাই এই কেভ ভিজিট করতে আসে, তবে তাদের জন্য টিকিট প্রাইস রাখা হয়েছে 300 টাকা। তাছাড়াও ভেতরে ভিডিওগ্রাফি বা ক্যামেরা ইউজ করতে চাইলে এক্সট্রা 200 টাকা চার্জ করা হয়। Araku থেকে প্রায় 35 কিলোমিটার পথ পেরিয়ে যখন এই জায়গায় এলাম, তখন সত্যিই মনে হলো এক রহস্যময় দুনিয়ায় প্রবেশ করছি। Visakhapatnam থেকে এটি প্রায় 92 কিলোমিটার দূরে, আর এটি ভারতের অন্যতম প্রাচীন এবং গভীরতম গুহা। এটি ইস্টার্ন ঘাটসের পর্বতমালার অংশ এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 705 মিটার উঁচুতে অবস্থিত। এই গুহার বয়স প্রায় 150 মিলিয়ন বছর বলে মনে করা হয়।
বাইরে থেকেই বোঝা যায় এই গুহার প্রাকৃতিক সৌন্দর্য কতটা বিস্ময়কর হতে চলেছে। বিশাল বড় প্রবেশদ্বার, চারদিকে সবুজ পাহাড় আর ভেতর থেকে এক অজানা রহস্যের ডাক। স্থানীয় আদিবাসীদের মতে এই গুহার ভেতরে একসময় শিব বিরাজমান হয়েছিল। তার থেকেই এই জায়গা ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুহার ভেতরে ঢুকতেই দেখলাম বিশাল বিশাল স্ট্যালেকটাইটস অ্যান্ড স্ট্যালেগমাইটসের গঠন। এটি প্রাকৃতিকভাবে গঠিত চুনাপাথরের গুহা, যেখানে বছরের পর বছর ধরে জমে থাকা ক্যালসিয়াম কার্বনেটের কারণে এই রহস্যময় আকৃতি তৈরি হয়েছে। গুহার ভেতরকার তাপমাত্রা বাইরের তুলনায় অনেকটাই কম, আর একদম ভেতরে গেলে ঘুটঘুটে অন্ধকার নেমে আসে। গুহার কিছু অংশ রঙিন এলইডি লাইটস লাগানো রয়েছে, যা পুরো জায়গাটাকে আরও ভৌতিক সুন্দর করে তোলে। একদিকে জলের টিপটিপ শব্দ, অন্যদিকে অন্ধকারের মধ্যে আলো ছায়ার খেলা। এটা যেন এক রহস্যময় রাজ্য। এই গুহার ভেতরে গোষ্ঠানি রিভার বয়ে গেছে, যা মূলত পাহাড়ের চুনাপাথরের স্তর ক্ষয়ে গিয়ে এই গুহার সৃষ্টি করেছে। এই নদীর নাম এসেছে গোষ্ঠ শব্দ থেকে, কারণ স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করেন এই গুহায় একসময় দেবতাদের গরুর পাল থাকত। এই গুহার এক একটা অংশ এক এক রকম আকর্ষণীয়। কিছু অংশ এতটা সংকীর্ণ যে ঝুঁকে চলতে হয়, আবার কিছু জায়গা 3-4 তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এখানে দাঁড়িয়ে শুধু ভাবছিলাম প্রাকৃতিক কিভাবে এতটা সুন্দর আর রহস্যময় কিছু তৈরি করতে পারে। এই খাড়া সিঁড়ির ওপর ঘুরেই সর্বোচ্চ উচ্চতায় রয়েছে মেন শিবলিঙ্গ। সিঁড়ির এই অবস্থা দেখে ওঠার তো সাহস হচ্ছে না। এই শিবলিঙ্গ নিয়ে বহু কাহিনী প্রচলিত রয়েছে। এই শিবলিঙ্গকে স্থানীয় মানুষজন অত্যন্ত পবিত্র মনে করেন। কেউ কেউ বিশ্বাস করেন এখানে একসময় স্বয়ম্ভূ শিব আবির্ভূত হয়েছিলেন, আর তখন থেকেই এটি একটি পূজার স্থান হয়ে উঠেছে। কিছু মানুষ এখানে ধূপধুনো জ্বালিয়ে প্রার্থনা করেন, কেউ আবার মাটিতে বসে ধ্যান করেন। আমি নিজেও কয়েক মুহূর্ত চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করলাম। সত্যিই এক আশ্চর্য অনুভূতি। এই জায়গাটা গুহার অনেকটাই গভীরে, আর এখানে পৌঁছতে গিয়ে বেশ কিছুটা সংকীর্ণ ও পিচ্ছল পথ পার হতে হলো। কিন্তু যখন একবার এই শিবলিঙ্গর সামনে এসে দাঁড়ালাম, তখন সত্যিই মনে হলো পুরো জার্নিটা সার্থক।
বোরা কেভসের রহস্যময় অন্ধকার থেকে বেরিয়ে আসার পর এবার চলে এলাম গুহার একদম সামনের স্থানীয় বাজারে। গুহার পাশের এই ছোট্ট ট্রাইবেল মার্কেটে পাহাড়ি মানুষদের দোকান, হাতে তৈরি জিনিসপত্র আর নানা রকম পাহাড়ি খাবারের স্টল দেখতে পাচ্ছি। এত কিছু দেখে পেটেও বেশ খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম বোরা কেভসের আরেকটা বিখ্যাত জিনিস ট্রাই করা দরকার। এখানে এসে বাম্বো চিকেন টেস্ট না করলে ট্রিপটাই অসম্পূর্ণ। এটা এখানকার একদম অরিজিনাল ট্রাইবেল ডিশ, যেখানে মুরগির মাংস মশলা মেখে বাঁশের ভেতরে ঢুকিয়ে আগুনে সেদ্ধ করা হয়, একদম তেল ছাড়া রান্না, আর ধোঁয়ার একটা দারুণ ফ্লেভার রয়েছে। টু বি অনেস্ট, টেস্ট যে বিরাট কিছু তা কিন্তু মনে হয়নি পার্সোনালি আমার, তবে টোটালি ডিফারেন্ট একটা টেস্ট আছে। 500 গ্রামের দাম নিল 300 টাকা। দিন গড়িয়ে সন্ধে হয়ে এলো, এবার টাইম স্টেশনে ফিরে যাওয়ার। এখান থেকে পায়ে হাঁটা 10 মিনিটের পথ বোরাগুহালু স্টেশন। চলে এসেছি স্টেশনে। বোরাগুহালু মিন্স বোরা গুহা অর Borra Caves. বোরা গুহা থেকেই এই স্টেশনের নাম করা হয়েছে বোরাগুহালু, কারণ বোরা কেভস থেকে খুবই কাছে এই স্টেশন। এবার তোমাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমার এই 25 বছর বয়সে আমি অনেক ট্রাভেল করেছি। I just love travelling, এটা আমার প্যাশন বলতে পারো। সেই জন্যই এই ইউটিউব চ্যানেল ওপেন করা। আমি যা যা দেখব, আমি যা এক্সপিরিয়েন্স করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিও ফরম্যাটে। এই আমার প্ল্যান। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার দেখা সব থেকে সুন্দর ট্রেন স্টেশন যদি কিছু হয়ে থাকে সেটা হলো এই বোরাগুহালু স্টেশন। ক্যামেরার লেন্সে এই বিউটি ক্যাপচার করা পসিবল নয়, তাও চেষ্টা করছি যেটুকু পসিবল হয়। Just look at the landscape. চারপাশে সবুজ পাহাড় আর মাঝখানে এই নির্জন স্টেশন, যেখানে মাঝে মাঝে ট্রেন থামে, আবার হারিয়ে যায় পাহাড়ের টানেলের মধ্যে। চারপাশের পরিবেশ দেখে মনে হয় কোনো এক মুভির সিনের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। আর ভাবছি, এমন স্টেশন কি আর আগে কোথাও দেখেছি যেখানে প্রাকৃতিক অপার সৌন্দর্যের সাথে মানুষের সৃষ্টির এরকম মিলন ঘটেছে? এবার টাইম হয়েছে ফিরে যাওয়ার। ট্রেন স্টেশনে ঢুকে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি ভাইজ্যাগ ট্যুর ব্লগ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান এই ট্রিপের কোন জায়গাটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখা হবে আবার আরও কোনো নতুন জায়গার নতুন কোনো অ্যাডভেঞ্চারের গল্প নিয়ে।